Happy teachers day
দরজাটা বন্ধ করে তুলতে হবে, আলো আছে।
Shampa.
না, এই লাইটটা পড়বো না, লাইট আমি আজকে ডাক পড়ে এসেছি, আবার লাইটটা
মারা উচিত এই মহিলাটাকে।
প্রিয়াঙ্কা।
আরে গেট বন্ধ ছিল তো। চল বস, চল বস।
ওকে বেশি ডিপ করে লিপস্টিক লাগানো যাবে না, ও অনেক ক্রাইটেরিয়া।
না না,
আমার দরকার নেই, ও যা তাই থাক।
চল, আর একটা ঠিক আছে আমার।
আন্টি আমাদের ঘরে আছে।
ম্যাম ওটা কাঁচি দিয়ে কেটে ভেতরে মনে হয় সবাই যা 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 যা। আচ্ছা আটকে না, না না পরে সব। আরে আমরা
সবাইকে দেখাচ্ছি, দেখো সবাই খুব সুন্দর করেছে, ওরা কেক কেটেছে, খুব সুন্দর সাজিয়েছে। টিচার্স ডে বোর্ডে আবার লিখেওছে, বেলুন দিয়ে রঙিন কাগজ দিয়ে সাজিয়েছে। 5A, 5Aও খুব সুন্দর সাজিয়েছে। এই না না,
আন্টি করে কেক খা। দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। ও সরি।
Aunty aunty hi.
ঠিক ঠিক।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা। এই যে আমাদের ক্লাস সুন্দর সাজিয়েছে, ওরা কেক টেক বানিয়েছে সবাই, দেখো।
ওদের
Hello hello, good bye, good bye.
বাচ্চাদের খাইয়ে দাও।
Thank you সবাইকে।
Welcome.
Idea গো, হেভি সুন্দর।
চুমি চুমি।
এই সবাই একটু এগিয়ে আয় আন্টির কাছে।
আমাকে দিস একটু, আমাকে দিস.
এইটা খুব ভালো করেছে। এই আইডিয়াটা খুব ভালো হয়েছে তো। এই আইডিয়াটা
এইগুলো সব আমরা বেঁধেছি।
শুধু ম্যামরাই খাবে, আমরা কেটে আগে ম্যামদের বিলিয়ে দিই।
আগে ম্যামদের দাও কেটে।
তোমরা খাও, আমরা অনেক খেয়েছি, আর না।
না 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 না, সবাইকে দেবো।
Aunty, aunty, aunty.
Thank you very much, thank you.
Aunty,
এইটা সব টিচারদের জন্য দেখবো কি আছে।
হ্যাঁ, এটা স্টাফ আন্টি।
ভীষণ ভীষণ সুন্দর, দারুণ করেছে, খুব সুন্দর সেলিব্রেট করেছে। আমাকে একটা সুন্দর জিনিস দিছে, খুলে দেখতে হবে, খুব ভালো লেগেছে। Thank you very much class 8। কি আছে দেখি ওরা দিয়েছে।
ভিডিওটা শুধু
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আন্টি, এটাই আন্টি।
পিচটা কি কেউ বলবি না? আন্টি তুমি সব আমি প্যাকিং করেছি।
এত কষ্টকর প্যাকিং, আমি বলেছিলাম আন্টি বলবে।
ভালো প্যাকিং হয়েছে, খুলতে পারছি না। খোল খোল খোল।
টাইম নেই এত।
কাঁচি আছে, কাঁচি আছে, কাঁচি আছে।
আমি প্যাকিং করেছি। ক্যামেরা কাট হচ্ছে। আন্টি খোলো খোলো খোলো, পুরো খোলো। লাগবে না, লাগবে না, থাক।
হাত দিয়ে খুলে দে, কাঁচিটা বেশি।
হাত দিয়ে ছিঁড়ে ফেলে না। এই দাঁড়া, ক্যামেরা
এত কষ্টকর প্যাকিং।
ভাই, কষ্ট করতে হয়েছে এরকম। কতক্ষণ ছিলিস দোকানটা?
হ্যাঁ, আমরা
9টা থেকে 10টা অবধি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে খুলতে আসছে,
ক্যামেরা কাট হয়ে যাবে, দাঁড়া।
শেষ পর্যন্ত খুলতে পেরেছে। ও
কি সুন্দর মেয়ের সাথে ফটো দিয়েছে, দেখি।
ও ও ও ও ও
দেখি ফটোটা।
বাহ, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
আমি চয়েস করেছিলাম। তোমারটাও তোমার মেয়েকে নিয়ে দিয়েছে।
Thank you very much, thank you, thank you, thank you সবাইকে।
aunty
খুব ভালো গিফট হয়েছে, খুব সুন্দর গিফট হয়েছে।
একটু বন্ধ করলাম।
এই যে ঝোলানোর এই জিনিসটা ফেন্সের মতো, এটা ক্লাস 8B দিয়েছে, আমার ক্লাস 8B সব টিচারদের জন্য দিয়েছে, খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। তো সব ক্লাসই খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেলিব্রেট করেছে আমাদের টিচারদের নিয়ে, খুব ভালো লেগেছে আজকে। এই যে চলে এসেছে সৃজারানী আর তার সদস্য বন্ধু বান্ধবরা সাথী।
আজকে বাচ্চারা তোমরা একটু বসো শোনা, সবাই একটু বসো, আমি কিন্তু পড়া ধরার মতন ধরবো। আচ্ছা, একটা কবিতা বলি, কাজী নজরুল ইসলামের লেখা কবিতাটা বলি, মন দিয়ে শুনবে। প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণের হাসিতে তুমি কাঁদিয়া ভূষণ। তাহলে আমরা এই ছোট ছোট ছাত্রছাত্রীরা, আমরা যখন জন্মেছিলাম তখন কান্না করেই পৃথিবীতে এসেছিলাম, কিন্তু আমরা বড় হওয়ার পর আমরা যদি কিছু সৃষ্টি করে যাই, করি, আমার শিক্ষকতায় দক্ষতা বাড়াতে হবে। যেই
আমি আমার বাড়িতে ঢুকে যাচ্ছি, তারপর ব্লগটা শুরু হয়েছে।
না না, এটা সীমাদি শ্যামলী।
এখন এদিকে এখন আমরা যাচ্ছি সীমাদির বাড়িতে ধোসা খেতে।
হ্যাঁ।